নমস্কার হোমিও সাথী বন্ধুরা, এখন আলোচনা করার চেষ্টা করছি একোনাইটের মেন্টাল সিমটম। মানসিক বৈশিষ্ট্যের উপর একোনাইটের যে বৈশিষ্ট্যগুলো আমাদেরকে মনে রাখতে হয় সেগুলো আলোচনা করছি। যে এই মেডিসিনটি রোগ সম্পর্কে খুবই এরা সতর্ক থাকে, সামান্য কারণেই একটা এনজাইটিতে ভুগতে থাকে, সামান্য বিষয়ে অভিযোগ করে, রাগ এবং নীরব চাপা শোক, দুঃখ হতে অসুস্থতা, নিজের শিশু মৃত্যুজনিত শোকের কারণে অসুস্থতা হতে পারে, ভয় পাওয়া থেকে ভীরুতা থেকে রোগ হতে পারে, সাইটিকা নার্ভ, মাথা বেদনায় নিদারুণ শারীরিক ও মানসিক কষ্ট, ব্যথায় শারীরিক ও মানসিক কষ্ট, বেদনায় এনজাইটি অনুভব করে, শারীরিক এবং মানসিকভাবে মানসিক যন্ত্রণায় অস্থিরতা প্রকাশ, সঙ্গীতে বাজনায় অনীহা ও বৃদ্ধি, বাজনা শুনে এরা কাঁদে, গর্ভবতী অবস্থায় একোনাইট সবার প্রতি অনীহা প্রকাশ করে, অনীহা দেখায়, স্নেহ ভালোবাসা দেয় না, মৃত্যু ভয় থাকে। এই পেশেন্টের কিন্তু মৃত্যু ভয় কাজ করে ভীষণভাবে। রাস্তা পার হতে ভয়, যদি পাতাল পথে বা সাবওয়ে দিয়ে যদি যায় এরা, তাহলে সেখানে কিন্তু এরা ভয় পায়। ভয় পায় এরা জনতার, অনেক মানুষের ভিড়ের মধ্যে গেলে এরা ভয় পায়, কারণ দুর্ঘটনার ভয়, মৃত্যু ভয় থাকে। রোগাক্রান্ত অবস্থায় যদি কোনো রোগ হয়, এই পেশেন্ট ভাবে যে আমি মরে যাব, এই মৃত্যু ভয় কিন্তু তার মধ্যে কাজ করে, যে শীঘ্রই মারা যাব, আমি এখনই মারা যাব, এই ভয় রোগীর মধ্যে কাজ করে। এরা কৌতুক বা ঠাট্টাকে পছন্দ করে না, অপছন্দ করে। সঙ্গীতে বৃদ্ধি হয়, গান বাজনা শুনলে অ্যাগ্রাভেশন। জ্বর অবস্থায় এবং মানসিক যন্ত্রণায় প্রলাপ বকতে থাকে, বিড়বিড় করে প্রলাপ বকে, জেদি এবং শব্দে অনুভূতি প্রবণ।
দোল দিলে ভালো লাগে, দোল পছন্দ করে, দোলনা পছন্দ করে। রোগের চরম অবস্থায় রোগী আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করে। রোগ সারবে কি না আরোগ্য বিষয়ে হতাশা প্রকাশ করে। শরীরের বড় ধরনের ক্ষতির ভয়, শরীরের বিকৃত অনুভূতি, সে ভাবে যে তার সর্বনাশ হয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, এই ধরনের একটা অনুভূতি কাজ করে। একোনাইট আলো চায়, রোগ সারার নিশ্চয়তা চায়। নিশ্চয়তা পেলে তার মনের মধ্যে যে এনজাইটি থাকে সেই এনজাইটি কিন্তু দূর হয়ে যায়। উদ্বেগ, উদাসীনতা পর্যায়ক্রমে আসে। এরা আশাবাদী, নৈরাশ্যবাদী এদের মধ্যে আসে পর্যায়ক্রমে। আশ্বাস এবং হতাশা এদের মনের মধ্যে রয়েছে। গর্ভবতী অবস্থায় কিন্তু এই পেশেন্টের মৃত্যু ভয় হয়। এরা বাহিত হতে চায়, আদর পেতে চায়। সর্বোপরি এরা কি হয়, সমাজ বিরোধী, জনস্বার্থের পরিপন্থী, অসামাজিক, অমিশুক, এরা মিশতে চায় না সবার সঙ্গে। এরা ভয়ে থরথর করে কাঁপে, কাঁদে। কাশির সময় স্পর্শ করলে একটা অনীহা ভাব এদের দেখা যায়। এরা নিজেকে আঘাত করে। আবার এই পেশেন্ট, একোনাইটের পেশেন্ট ডেলিভারির সময় এরা মনে করে যে মারা যাবে। একোনাইটের রোগী ডেলিভারির সময় এরা মনে করে যে এরা মারা যাবে, মরে যাবে, সন্তান প্রসব করতে গিয়ে এরা মারা যাবে। এই ধরনের অনুভূতি কিন্তু, ভয়কাতর অনুভূতি এদের মধ্যে সবসময় কাজ করে। তার মানে এদের মধ্যে নরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের মতে যে কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য রয়েছে সেগুলি এদের মধ্যে আকস্মিকতা এবং ভীষণতা দেখা যায়, মৃত্যু ভয় এবং অস্থিরতা কাজ করে, পিপাসা এবং জল পিপাসা, পিপাসা থাকে এবং জ্বালা থাকে, জল পিপাসা ও জ্বালা থাকে, প্রচণ্ড শীতের বা প্রচণ্ড গরমের প্রকোপ এদের মধ্যে দেখা যায়। তাহলে কি বললাম যে আকস্মিকতা এবং ভীষণতা, মৃত্যু ভয়, অস্থিরতা, জল পিপাসা, জ্বালা এবং প্রচণ্ড শীতের বা প্রচণ্ড গরমের প্রকাশ কিন্তু এদের মধ্যে লক্ষ্য করা যায়।
একোনাইটের বলেছি যে সামান্য কারণেই উদ্বিগ্ন বা সামান্য বিষয়ে অভিযোগ করে aconite. Anxiety trifles about aconite রয়েছে। আর কি রয়েছে যে রুব্রিকগুলো সেগুলো দু একটি আলোচনা করার চেষ্টা করছি। সেন্সিটিভ পেইন রয়েছে, সিকিং পেইন উইথ the, এগুলো aconite first grade. Mind insanity, pain from intolerable, aconite first গ্রেডে রয়েছে। Mind insanity, pain from intolerable, aconite. Sensitive to noise, aconite, sensitive noise. Sensitive pain to beside oneself from pain begin. R mind রয়েছে restlessness, pain from sciatica nerve in aconite রয়েছে। আর সঙ্গীতে বা বাজনায় অনীহা, বাজনা শুনে কাঁদে কাঁদে, mind music aggravation, music aversion, aconite. Mind phenomena affection none has during pregnancy, aconite first গ্রেডে রয়েছে। আর mind fear death of pregnancy during, mind fear death of pregnancy during aconite, গর্ভবতী অবস্থায় মৃত্যু ভয়, রাস্তা পার হতে ভয়, পাতাল পথের ভয়, fear subway of aconite first grade, fear subway of aconite first grade. Fear crowded in aconite, জনতার মধ্যে, ভিড়ের মধ্যে বা দুর্ঘটনার মধ্যে যেতে এরা ভয় পায়। Fear accident of aconite, accident হওয়ার ভয়। Fear suffocation of aconite first গ্রেডে রয়েছে। দম বন্ধ হওয়ার ভয়, ফেয়ার সাফোকেশন অফ, দম বন্ধ হয়ে যাওয়ার ভয়। Anxiety driving from place to place, aconite. Jesting aversion to, কৌতুক বা ঠাট্টা অপছন্দ করে। মিউজিক অ্যাগ্রাভেশন, সঙ্গীতে বৃদ্ধি, সঙ্গীত অপছন্দ করে, মিউজিক অ্যাভারশন, একোনাইট। এগুলো ফার্স্ট গ্রেডে রয়েছে। এই রুব্রিকগুলো মনে রাখলে আমরা কিন্তু একোনাইট সহজেই নির্বাচন করতে পারি। এই ধরনের বৈশিষ্ট্যগুলো কিন্তু আমাদের মনে রাখতে হবে। মাইন্ড ইনকনসোলেবল এগুলো রয়েছে।
এরা আলো পেতে চায়, একোনাইট আলো পেতে চায়, আলো চায়, light desire for, light desire for রয়েছে, আলো পেতে চায় রোগের সময় এরা, অর্থাৎ তাড়াতাড়ি এরা কিন্তু রোগটা যাতে সেরে যায় সেই চিন্তাভাবনা এরা করে।